হ্যালো ব্যাচ, আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো এই ইনকিউবেটর তৈরির জন্য কন্ট্রোলার নিয়ে। আজকে যে কন্ট্রোলারগুলো নিয়ে কথা বলবো এটা হচ্ছে প্রাইমারি লেভেলে যারা ইনকিউবেটর তৈরি করতে চান, ছোট একটি ইনকিউবেটর তৈরি করে আপনার নিচ থেকে ইনকিউবেটর পরিচালনা শিখতে চাচ্ছেন, বা আপনি আপনার বাসা বাড়িতে একশো থেকে তিনশো ডিমের একটি ম্যানুয়াল ইনকিউবেটর তৈরি করতে চাচ্ছেন, যেটার ডিমগুলো হাতে নেড়ে দেবেন, এমন একটি ইনকিউবেটর তৈরি করতে চাচ্ছেন, সে ধরনের ইনকিউবেটর তৈরির জন্য এই কন্ট্রোলারগুলো মূলত ব্যবহার হয়ে থাকে। এই কন্ট্রোলারগুলোকে বলা হয় টেম্পারেচার কন্ট্রোলার বা ইনকিউবেটর টেম্পারেচার কন্ট্রোলার। তো এই কন্ট্রোলারগুলো একটা পূর্ণাঙ্গ প্যাকেজ। অনেকেই কিন্তু এ ধরনের সার্কিট নিয়ে দেখা যাচ্ছে পরবর্তীতে সেট করতে পারেন না, অ্যাডাপ্টার কিনতে হয়, ফ্যান কিনতে হয়, লাইট হোল্ডার কিনতে হয় এবং সবগুলার সংযোগ একত্রে দিতে পারেন না। তো তাদের জন্যই মূলত আজকে আমাদের এই ভিডিওটি। তো তারা এই ভিডিওটা দেখে খুব সহজে একেবারে আধা ঘন্টার ভিতরে আপনি আপনার জন্য একশো থেকে তিনশো ডিমের একটা ইনকিউবেটর তৈরি করে নিতে পারেন। এই কন্ট্রোলারগুলো দিয়ে অনেক ধরনের আমরা ভিডিও দেখিয়েছি, অনেকগুলা ইনকিউবেটর তৈরি করে দেখিয়েছি কিভাবে আপনি খুব সহজে একটি ইনকিউবেটর তৈরি করতে পারেন। তা কথা না বাড়িয়ে চলুন আগে আমরা এই কন্ট্রোলারগুলো বিষয়ে জেনে নিই। আমরা আমাদের কাছে ডাব্লু বারোশো নয় মডেলের দুটি পূর্ণাঙ্গ কন্ট্রোলার পাবেন। তো দুটি মডেলের এই কন্ট্রোলারগুলার একটি হচ্ছে শুধু বিদ্যুতে চলবে, এটা শুধুমাত্র বিদ্যুতে চলবে, এবং এই কন্ট্রোলারটি চলবে বিদ্যুৎ এবং ব্যাটারি। আপনার বিদ্যুৎ চলে গেলে অটোমেটিকভাবে সে ব্যাটারি থেকে চলবে। এ ধরনের দুটা কোয়ালিটিতেই আমাদের কাছে এই কন্ট্রোলারগুলো পেয়ে যাচ্ছেন। তো এই কন্ট্রোলার এবং এ ধরনের একটি মিটার, এ ধরনের একটি মিটার নিলেই কিন্তু আপনি খুব সহজে আপনার বাসা বাড়িতে একটি পূর্ণাঙ্গ ইনকিউবেটর তৈরি করে নিতে পারেন। তাই এই কন্ট্রোলারগুলো প্রথমে আমি একটা খুলেই দেখাচ্ছি। আপনারা মূলত আমাদের নিকট থেকে কন্ট্রোলার নেওয়ার পরে এ ধরনের বডির সাথে সব কিছু সেট আপ অবস্থায় পাবেন। দেখুন এখানে লাইট, ফ্যান, প্রয়োজনীয় যা কিছু প্রয়োজন সব কিছু কিন্তু সেট আপ করেই দেওয়া আছে। জাস্ট আপনি আপনার একটা বডি নেবেন, বডি নিয়ে সেখানে সেট করে দিলেই আপনার ইনকিউবেটরটি তৈরি হয়ে যাবে। তো এখানে দেখুন সবগুলা কেবলই আছে। এটা হচ্ছে এসি কর্ড বা বিদ্যুতে যাবে, এটাতে লাইট যাবে, এবং এটি হচ্ছে সেন্সর ইনকিউবেটরের ভিতরে যাবে, এটি কুলিং ফ্যান, এবং এর নিচেই কিন্তু এ ধরনের একটি ম্যানুয়াল পেপার দেওয়া আছে, যে ম্যানুয়াল পেপারে কিভাবে ইনকিউবেটর তৈরি করতে হবে বা কিভাবে ইনকিউবেটর পরিচালনা করতে হবে সকল নিয়মগুলো এ টু জেড দেওয়া আছে, যেটা পড়ে একজন দশ বছর বয়স থেকে যত বৃদ্ধই হন তারা কিন্তু খুব সহজে এই ইনকিউবেটরগুলো পরিচালনা করতে পারবেন। এখন এই ইনকিউবেটর কন্ট্রোলারগুলো কী ধরনের বডিতে আপনি সেট করবেন, এগুলো হচ্ছে একটা আরএফএল এর প্লাস্টিক বক্স। আপনার বাসাতে যদি এ ধরনের একটা বক্স থাকে বা আপনি এ ধরনের একটা ককশিটের বডি ম্যানেজ করতে পারেন, তাহলে কিন্তু আপনি এই কন্ট্রোলারগুলো সেট করতে পারবেন। তা এর যে কোনো ধরনের বডিতেই আপনি এই কন্ট্রোলারগুলো খুব সহজেই সেট করতে পারছেন। তা দেখুন, এটা হচ্ছে শুধুমাত্র বিদ্যুতে চলবে, অর্থাৎ বিদ্যুৎ যত সময় থাকবে তত সময় আপনি এই কন্ট্রোলারগুলো পরিচালনা করতে পারবেন বা এই কন্ট্রোলারগুলো চালু থাকবে। এরপরে আসি এসি ডিসি, যেটা সবথেকে পপুলার আমাদের এসিডিসি কন্ট্রোলার। এই কন্ট্রোলারগুলা তো ব্যাটারিতেও চলবে, আবার বিদ্যুতেও চলবে। এটা আমরা একটু আপনাদেরকে চালিয়েই দেখাই। তাই এই কন্ট্রোলারগুলো নেওয়ার পরে দেখুন, এর সাথে কিন্তু এ ধরনের দুটি লাইট দেওয়াই থাকবে, ডিসি লাইট সংযোগ দেওয়াই আছে এটির সাথে। এর পরে রয়েছে ব্যাটারি ক্লিপ এবং এবং এটা হচ্ছে বিদ্যুতের জন্য। এটা একটা সেন্সর, যে সেন্সর দিয়েই মূলত ইনকিউবেটরের সব কিছু সে শো করবে। এবং এর সাথে আছে ফ্যান। ফ্যানগুলো দেখুন, ফ্যান তার কিন্তু টেনে দেওয়া আছে, কিন্তু এখানে সংযোগ দেওয়া নাই, কারণ আপনি এটা ইনকিউবেটর ভিতরে সেট করে এরপরে এই তারটা জাস্ট জোড়া দিয়ে দিবেন। অনেক সময় এই তার জোড়া দেওয়া থাকলে আপনাদের কেটে নিতে হয়, এর জন্য আমরা মূলত জোড়া দেইনি এখানে। তো এখানে আমরা এটা একটু চালিয়ে দেখাই পরীক্ষামূলকভাবে। আমরা একটা লাইট নিচ্ছি এখানে, লাইটটা জাস্ট লাগিয়ে দিলাম এখানে, এবং এখানে আমরা বিদ্যুৎ সংযোগ দিয়ে দিলাম। তো দেখুন, এখানে কিন্তু বিদ্যুতে চালু হয়ে গেছে। এখন আমরা একটা ব্যাটারি নিয়ে নিচ্ছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন, আমরা একটা ব্যাটারি নিয়ে নিলাম, আপনাদেরকে দেখাবো যে কিভাবে এটা এসিডিসি কাজ করে। তো এখানে আমার সবগুলো লাইনই এখন ওকে আছে, এখানে বিদ্যুতে চলছে এবং এখানে দেখুন রিড করছে, কিন্তু এখানে আপনার কত টেম্পারেচার আছে সেটা কিন্তু এখানে রিড করছে। আস্তে আস্তে সাঁইত্রিশ পয়েন্ট এইট হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু এই লাইটটি অটোমেটিকভাবে বন্ধ হয়ে গিয়েছে এবং সাঁইত্রিশ এর নিচে নামার সাথে সাথে আবার লাইটটা জ্বলবে। এভাবেই আপনার ইনকিউবেটরের ভিতরের তাপমাত্রাকে সে ধরে রাখবে এবং এটি অল টাইম, অর্থাৎ ডিম অর্থাৎ ডিম ফোটার আগ পর্যন্ত, ডিম থেকে বাচ্চা বের হওয়ার আগ পর্যন্ত সে অটোমেটিকভাবে কাজ করবে। এই যে এখন আবার সাঁইত্রিশের নিচে নেমে যাওয়ার সাথে সাথে সে কিন্তু আবার লাইটটা চালু হয়ে গেছে। এখন যে বিদ্যুতে চলছে, আমরা যদি বিদ্যুৎ লাইনটা খুলে দিই, দেখুন বিদ্যুৎ লাইনটা খুলে দেওয়ার সাথে সাথে দেখুন ডিসি লাইটগুলো কিন্তু জ্বলছে। এটাও কিন্তু একুশ ওয়াটের এক একটি লাইট। তো এই লাইট কিন্তু আপনার তিনশো ডিম পর্যন্ত ইনকিউবেটরের তাপমাত্রা সে ধরে রাখতে পারবে, অর্থাৎ এখানে যথেষ্ট পরিমাণে তাপ বের হচ্ছে, যেটা এই ইনকিউবেটরের জন্য এনাফ। এখন এই ইনকিউবেটর কন্ট্রোলারগুলা নিয়ে আপনি জাস্ট এই কেবলগুলো ছাড়াবেন এবং আপনি এ ধরনের যে ককশিট বডি, প্লাস্টিকের বডি, এ ধরনের একটা বডি নিয়ে আপনি সেট করে দেন ওর ভিতরে আপনি ডিম বসিয়ে দিলেই আপনার ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে। তা এখন এই কন্ট্রোলারগুলোর দাম কত বন্ধুরা? এই কন্ট্রোলারগুলা শুধুমাত্র এসি কন্ট্রোলার যেটা, এটার বর্তমান মূল্য, আমাদের পূর্বের মূল্য ছিল নয়শত নব্বই টাকা, আজকে থেকে এই কন্ট্রোলারটির মূল্য অনলি আটশত পঞ্চাশ টাকা। এবং এসি ডিসি যে কন্ট্রোলারটি, এটির মূল্য অনলি বারোশত নব্বই টাকা। অনলি বারোশত নব্বই টাকায় পাচ্ছেন এসিডিসি কন্ট্রোলার। আপনাদের অনুরোধ রইবে, যারা ইনকিউবেটর নেবেন তারা এই এসিডিসি কন্ট্রোলারটি নেওয়ার চেষ্টা করবেন, কারণ অনেক সময় লোডশেডিং হয়, জাস্ট একটা ব্যাটারি থাকলেই আপনার জন্য এনাফ। এবং এর সাথে এ ধরনের একটি মিটার নিয়ে নেবেন। এ ধরনের মিটার অনলি দুইশো টাকার একটা মিটার, এটাতে আর্দ্রতা, টেম্পারেচার সব কিছু আপনি আলাদাভাবে মনিটর করতে পারছেন। অর্থাৎ কোনো সময় আপনার ইনকিউবেটরের সমস্যা হচ্ছে কিনা, ইনকিউবেটর সঠিক তাপ আছে কিনা, এটি দেখার জন্য মূলত এ ধরনের মিটার। এ ধরনের মিটার খুবই কার্যকরী একটি মিটার, অনলি দুইশো টাকা। তো আপনি ইচ্ছা করলে আটশত পঞ্চাশ টাকা প্লাস দুইশো টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে আপনি এ ধরনের একটি কন্ট্রোলার নিতে পারেন, অথবা এসিডিসি কন্ট্রোলার বারোশত নব্বই টাকা এবং একটা মিটার মোট চোদ্দোশত নব্বই টাকা। যে কোনো একটি নিয়েই কিন্তু আপনি আপনার পছন্দ মতো পছন্দ সাইজের ইনকিউবেটর নিজেই তৈরি করে নিতে পারেন। এছাড়াও আমাদের নিকটে আপনারা কিন্তু এ ধরনের রেডিমেড ইনকিউবেটর এবং চায়না ইনকিউবেটর, একশো বারো ডিম, তিরিশ ডিম, পঞ্চাশ ডিম, যার যে ধরনের ইনকিউবেটর প্রয়োজন সব ধরনের ইনকিউবেটরই পেয়ে যাচ্ছেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।